কাকা ভিডিও করো।
খিদা খিদা লাগতেছে কিন্তু বেলায়েত ভাই। দেখি নাজমুল ভাই রান্না খাই আজকে।
সাথে কি আর মানুষ চাইতে হলুদের গুঁড়া দেন।
চিনি চিনি।
এই
আচ্ছা চিনি আর কি দিলেন?
আর দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, পানি রান্না এর সাথে।
পেঁয়াজ, মানে আমাদের নানি দাদিদের এটা কাঁচা রান্না হবে।
হ্যাঁ, এটা হচ্ছে এখন পানি দিয়ে ভাপে বসা।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা পশুর নদী থেকে ফিরছি। নদীর এক প্রান্তে চলে গিয়েছিলাম শহীদুল কাকুর বহরের সাথে, সেখানে ইলিশের জাল টানলাম। আপনারা নিশ্চয়ই ইলিশ মাছ ধরা দেখেছেন আগের পর্বে। বেন্দি জালে এখন কি ওঠে? ইলিশ মাছ কম পড়ছে, দাম বেশি, তাই যেটুকু মাছ আজকে পেলেন শহীদুল কাকুরা, তারা তাতেই খুশি। আমরা ফিরে এসেছি পশুর নদীর পূর্ব পারে। ও কাকা,
মনে নেই রে, ভিডিওগ্রাফার সে।
তাই নাকি?
হ্যাঁ কাকা ভিডিও করো। ভিডিওগ্রাফারে যদি কোয়া লাগে ভিডিও করো কাকা। ও কাকা ভিডিও করো।
কাকা অন্য ধ্যানে আছে।
এই যে আইছি আমরা মাছ মারি নিয়ে আইছি, এ নিয়ে এসে দাও ভিডিও কেন যে বসে করা যায়।
ও আমাদের ভাগে একটা কম পড়ছে, 5টা হয়েছে, 6টা দরকার ছিল আমাদের। যাই হোক, আরো হয়েছে।
হয়েছে হয়েছে, পোষাইছে পোষাইছে তাই কও।
শহীদুল কাকুর জালে ধরা বড় মাছটি আমরা বাজার দরে কিনে নিয়েছি। আজকে দুপুরে সেটি রান্না হবে। এখন কাটা বাছার কাজ চলছে। আমরা রওনা দিয়েছি সোজা পশুর নদীর পাশ দিয়ে, যেই চিলা খাল রয়েছে সেই খাল ধরে ঢুকে যাব বেলায়েত সর্দারদের গ্রাম, শহীদুল কাকুর গ্রাম, যেখানে খালের পাড়ে আমাদের শহীদুল কাকুর একটি নৌকা তৈরি হচ্ছে।
শিলা বাজার। ও মাঝে ভাই,
সিকিউরিটি গার্ডের চাকরি করতে যেয়ে ফলায় চলে আইছে।
ও পোষায় কাকু, কাকু এই তাহলে আপনার ট্রলার?
ও মামা আসসালামু আলাইকুম। একদম নতুন বানাইছি,
সেই তো ব্র্যান্ড নিউ, পলিথিন লাগানো। এটা কি ট্রলার কি নতুন করছেন? একেবারে একদম নতুন।
একদম নতুন, একদম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো?
আলহামদুলিল্লাহ।
মামা আমার বহু পুরনো,
আপনার ইতে তো আমার ই আছে,
কি আছে?
ওই সাবস্ক্রাইব করা আছে।
ও সাবস্ক্রাইব করা, বাহ বাহ বাহ।
আপনি ভিডিও
আপনার বাড়ি কোন
এই যে
ছাড়লে আমার হ্যাঁ, আমার বাড়ি শরণখোলা।
জায়গায়? বাড়ি কোন জায়গায়? ও আপনার মামু?
আমার মামু,
আর এই আমি তো বড় হয়েছি মংলাপড়ে, 9 বছর বয়সে আমি মংলায়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো, ও তাহলে তো পুরা মিক্সিং।
আর আমাকে যত বোট সব বোটের কাজ করে সে, এই কাজ করার লোক নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেশিনের মতো ওইটা দেখবেন, ওই সুতোটা গাদা আছে মেশিনের মতো, আর একটা সুতো গাদানোর পরে আপনি হাত দিয়ে টেনে বাইর করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা বের করা যায় না।
এই দেখেন কিভাবে গাদাইছে সুতলি, এই দেখেন কিভাবে গাদাইছে, এত বড় ফাঁকা জায়গাটা কিভাবে গাদাইছে দেখেন।
এটা সুতা না সুতলি? হুম হুম হুম,
একটুও পানি উঠবে না।
আমি ভাবতাম যে সুতলি দিয়ে কিভাবে সম্ভব, বুঝছেন, আরো কোনো হেভি জিনিস, বাট ফাইবার তো পাট।
আর ওই দেখেন কিভাবে গাদায়, তার হাতের দিক ধরেন। করেন, কাজ করেন।
ও আচ্ছা, ওই যে সুতলি বসাচ্ছেন।
ওই সেলাই দিচ্ছে, ওরে বলে সেলাই।
হালকা দিয়ে নষ্ট করছে।
আর কথাটা তো আর ভিতরে যায়নি রে বাবা।
গেছে গেছে এই
গেছে গেছে।
কি কাজে লাগে এই সুতাটা?
দিয়ে।
কি থেকে যায়?
এটা টাইট করে ভাই, এয়ার টাইট করে। এবং ভাই ট্রলারটা এত বড় কেন?
না, এই তো বড় করেছি কেন?
হ্যাঁ
আমাকে ওই যে আগে যে কাকুর যে টলাটা ছিল ওটা বেশি আমি সাইল কিনে পাইছি।
হ্যাঁ,
এখন বড় করেছি, ওইটি আমরা উঠলি তো এক পাশে কাইতে হয়ে যেত, এরম হয়ে যেত, এরম হয়ে যেত।
এই ইলিশ মাছ জালও বাঁচতে নেই, কোনো সময় কোনো মারতে পারি না।
মারতে পারেন না। না না
কেন ফোনে মারতে পারো না এই কিরাম মিথ্যে কথাটা কেন? কেন
না, আমি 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 চিন্তা করতেছি কি, আমি যেটা ভাবতেছিলাম যে আমাদের কাকুর সাইজ অনুযায়ী ট্রলারটা বড় হয়ে গেছে।
ওই কাকু যেরাম ওয়াশরুম বানাইছে সে বাদে না, তাই দিয়ে আপনিও বাঁধবেন না।
হ্যাঁ আমরাও বাঁধবো না কাকু।
এইটা ভাই একদম জেনুইন আপনার সাইজ মতো বানানো হয়েছে,
হ্যাঁ, না এটা সুন্দর হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে।
ভোগের পরে ভোগ থাকছে সবসময়, ও নাড়া ফ্ল্যাট বানাই দিয়েছে।
না সাইজ খুব সুন্দর হয়েছে কাকা,
সব কাজে চালানো যাবে ভাই, সব কাজে।
সব কাজে জানা যাবে। হ্যাঁ, কাকুর এই নতুন ট্রলারটি কাজ শেষ হতে একটু সময় লাগবে, অন্তত 4-5 দিন সময় লাগবে। এর মধ্যে আমরা আবারও সুন্দরবনে ঢুকে পড়ব। ফিরে এসে নিশ্চয়ই নতুন ট্রলারটি দেখতে পাবো আমরা। জেলাবাজারের মূল সড়ক রেখে আবারও রওনা দিয়েছি আমরা, সোজা চলে যাব আমাদের ট্রলারে। যাওয়ার পথটি কিন্তু খুব সহজ নয় বৃষ্টির সময়।
সিধা ঘুরে ফিরে আবার পশুর পাড়ে আসছি।
আমরা জাল ফেলবো, আবার জাল ফেলবো মানে ইলিশের জাল ফেলানো দেখবো, তোলা দেখবো এই আরেক বেলা। এর মাঝখানে রান্না বান্নার কাজ আছে, দুপুরের খাবার খাবো ইলিশ মাছ দিয়ে। নদী পাড়ের মানে পশুর নদীর পাড়ের এই অঞ্চলের মানুষদের সত্যি জীবন মারাত্মক, পানির ভীষণ সংকট। এখানে নদী ভাঙন আছে, মাঝে মাঝেই জোয়ারের পানিতে ডুবে যায় পুরো এলাকা, বিশেষ করে নদীর পাড়ের এই অঞ্চল। এছাড়া লবণ পানির তীব্র চাপ তো রয়েছেই।
অন্যরকম পুরা।
ওই যে আমাদের ট্রলার। কাকির সাথে দেখা করে আসলাম, বাকিটা পরে কথা হবে।
এই যে ফ্রিজই ছিল নাই,
সোহেল, কতক্ষণ তোমাদের কাজ?
ওই পাশে আমি ট্রলারে যে বিশ্লেষণ করে দিচ্ছি।
পশুর নদী অথবা সুন্দরবন সংলগ্ন যে নদীগুলো রয়েছে, এখানে জাল ফেলানো অনেক কঠিন কাজ।
ও কাকু নামবেন কয়টা বাজে? এখন 1:30 বাজে
জোয়ার ভাটার সাথে সাথে ডালপালা গাছপালা চলে আসে, ছিঁড়ে যায় জাল, আবারও সেটি লম্বা সময় ধরে মেরামত করতে হয়।
না, মানে কয়টা বাজে নামবেন? আচ্ছা তার আগে তাহলে এটা গোছায় গেছে খাইতে আসেন। ও আমাদেরকে কি আগায় দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাকুরা নদী পাড়ে বসে জাল মেরামত করুক, আমরা ফিরি আমাদের ট্রলারে।
ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় আসেন। ভাই আপনি উঠে পড়েন, আমি এখানে এই বসি। এই পজুলায় বসলে অসুবিধা নাই তো?
না, কোনো সমস্যা নাই।
কেন দেখলাম যে কুমির টুমির আসতেছে এদিক। হ্যাঁ পশুর নদীতে কুমির দেখছি তো, আছে না?
না, কুমড়া আছে তো ঠিক আছে।
বড় কুমিরের ভিডিও দেখলাম সেদিন এই নদীতেই। যাবে যাবে।
তারা হচ্ছে কয়জন? আপনারা তিনজন না দুইজন?
দুইজন।
দুইজন, দুইজনে জাল ভাই। এই যে দলামলা করে তুইছে, দুইজনে রান্না করে।
হ্যাঁ এই রান্না চেক করবেন আবার।
কি রান্না হয়েছে দেখে নি, চেক করুন।
বাড়ি কি এখানে আপনার?
না, বাগেরহাট।
বাগেরহাটে কোন জায়গা?
চিতলমারি থানা।
ওমা, অদ্দূর থেকে আসেন কি?
হ্যাঁ
গনে গনে আসেন নাকি এদিকেই থাকেন?
না আছি কেন
না, এই যে থাকি থাকি ব্যবসা করি।
থেকে ব্যবসা করেন। মাছ ধরেন?
এরা তো ওই যে তেল নিতে আসবে কিটা?
মাছ হচ্ছে কি মোটামুটি?
সবাই আসেন।
কি হয়েছে কি রান্না?
যে রান্না হয় ও। হ্যাঁ,
বাইরে দিয়ে টেস্ট করান। কি রাঁধছেন আজকে?
এরা যদি পারো তো আমার
তো বিশ্বে মাছ।
তপসে মাছ। হ্যাঁ
দাও, এই আসি।
ভাই, তপসে মাছ, তপসে মাছ।
মাছ খান?
ভাই একটু তপসে মাছ খান
আর এদিকে আসেন, ভালো রান্না দেখ।
না। ভালো রান্না হলে কি হবে, আপনার এই আরেকজনের খাবারে ভাগ বসানোর অভ্যাস।
না না, আমাদের কোনো সমস্যা নাই।
না সমস্যা নেই, আপনি কথা বলতেছেন কেন?
আমরা পাই না নাকি? আমরা পাই,
ভাই বলতেছে সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
মেহমান খান, ও কপাল খুলে যায় মেহমান খাইলে।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ। না সবসময় আপনাদের এখানেই নৌকায় এসে
অর্ধেক খাচ্ছে, আপনি অর্ধেক খাচ্ছেন।
না, খাওয়ার দেখাবেন না, খান।
না অর্ধেক না পুরা খেতে বলছে।
আমরা তো মাছ ভাত আলাদা সবসময় খাই।
আমাদের এই ভরা জোয়ারের সময় তাদের নৌকাতে করে পার করে দিচ্ছেন। এই স্রোতের মধ্যে নৌকা বাওয়া কিন্তু খুব সহজ কাজ নয়, তার মধ্যে আবার খাবারের ভাগও দিচ্ছেন।
এই ভাই হাত সরান, করে উঠতে হবে।
অথচ এই মানুষগুলোর সাথে আগে কখনোই আমার পরিচয় ছিল না।
ভাই
মাছটা খুব টাইট কিন্তু।
হুম হুম
আরে
আর পুরোটা খেয়ে না,
হুম
আমি খাবো না, খা।
না আমি খাবো না, হয়েছে হয়েছে হয়েছে, রাখেন। আমাদের বিল্লাল কাকারে কাকা কিন্তু আমাদেরকে রেখে খাই ফেললো ভাই, বিল্লাল কাকা।
ওই জন্য রয়ে গেছে, ওই আমাকে দিয়ে গেল তো মেলাটা।
না, এটা টান, এটা জিরে বাটা।
না ও না, ওই জন্য ওই বোন।
আমাদের ট্রলারে সচরাচর বাজার সদা করা থাকে, অন্তত চা নাস্তার ব্যবস্থা থাকে।
এটা দেন, আমাকে দেন।
এখন ওই জেলে ভাইদের সময় নেই, তাই চা খেলেন না, কিন্তু আমরা বিস্কিট দিয়ে তাদের আপ্যায়ন করলাম।
ওই ঠিক আছে, ভালো থাকেন। ওই আপনার ওই ভাই কি আপনার সাথে? ও সিনিয়র, সিনিয়র। প্রতি বছর কি শুধু ইলিশের সময় আসেন? এমনি সুন্দরবন যান না? হ্যাঁ, এখানে আমাদেরকে আগায় দিয়ে গেলেন ট্রলারে, কারণ এই পর্যন্ত আমাদের জন্য আসা অনেক কঠিন হয়ে যেত।
দুপুর গড়িয়ে গেছে, এই জেলে ভাইদের রান্না হয়ে আছে, তারা একটু পরে তারা দুপুরের খাবার খেয়ে নেবেন। আর আমাদের রান্না বান্না কেবল শুরু হচ্ছে। ইলিশ মাছ কাটাকোটা করা হয়েছিল আগেই, এখন আমাদের নাজমুল ভাই করবেন ইলিশের একটি রান্না।
কি নাজমুল ভাই রান্না খাই আজকে,
না খাবি ভালো।
ভালো হবে না?
হুম।
কাকা মাছ এটার ওজন 1 কেজি প্লাস হবে।
হ্যাঁ, 1200 গ্রাম।
তো কি হবে আইটেমের নাম কি হবে ভাই?
জিরা ইলিশ।
জিরা ইলিশ। খিদা খিদা লাগতেছে কিন্তু বেলায়েত ভাই।
বেগুন দিয়ে একতলা খান না, একতলা খাইছে দেন।
না কাকা, আমি সবার সাথে খাই, আপনার মতো বেইমান না।
বাজার বসে কি খাইছেন?
এক কাপ চা আর ওই শুকনো মুড়ি, আর কিচ্ছু না। তাও মুড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি।
আর আর লাগবে, আর লাগবে না, একটা পেঁয়াজ হলে
একটা তো দিয়ে দিস.
আর একটা দেন তাহলে। আর ই দেন একটু শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া একটু দিব।
টমেটো দেবে
ভাই নাজমুল ভাই রান্না করতেছে, তার মতো করতে দেন, আপনি কোনো কিছু জিজ্ঞেস করবেন না, কোনো কিছু যোগ দেবেন না, বিয়োগও করবেন না, নাকি ভাই?
না?
একদম পারফেক্টলি।
হ্যাঁ, তার রান্না খাবো আজকে, আপনার রান্না খাবো
দাদা আমি
ঠিক আছে, ঠিক আছে।
আজকে, আমরা খাবো তার রান্না। তাকে একটু হেল্প করে দিতে হবে, সেটা আমরা করে দিচ্ছি মনে করেন।
পেঁয়াজ কাটা স্টাইল পাকা রান্না।
হ্যাঁ, কি ভাই কি ভাই কি ভাই,
এই বোঝাচ্ছে পাকা রান্না।
পেঁয়াজ কাটার স্টাইল দেখে বোঝা যাচ্ছে না।
এর সাথে কি আর মানুষ চাইতে হয়?
ভাই রোলিং এর অবস্থা, রোলিং অবস্থা অন্ধকারের মধ্যে এটা এইভাবেই কাটা চলে।
আপনি আর একটু ই দেন, হলুদের গুঁড়া দেন আর শুকনো মরিচের গুঁড়া দেন।
তাহলে বেগুন দিয়ে কি রাঁধছেন কাকা?
আচ্ছা, আপনি বেগুন, শুধু বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে ভাত খেলেন, তাই এখন আমরা যে মাছ রান্না করবো তার কি হবে?
শুধু বেগুন? আরেকবার খাবে?
সন্ধ্যা পর্যন্ত থাকবো, তাহলে খাবো না।
আমি নিবো, দাঁড়ান, আমি নিব।
আমি লাইন করে দিচ্ছি আপনাকে, আমি আপনার বাইরে কিছু দিব না ভাই।
হ্যাঁ, আমি যেমন যে জালে হুট করে হাত দিইনি, হ্যাঁ, মাছ না পেলে বলবে যে মাছ পাইনি, সেরকম আপনি হাত দিয়েন না টুক করে, পরে বলবে যে ও সর্দার এই করছিল। হ্যাঁ হ্যাঁ,
সর্দার সর্দার।
রসুন দিবেন না,
এই ইলিশ মাছটা এতই টাটকা তাজা, হ্যাঁ, এবং এত স্বাস্থ্য সুন্দর যে আমাকে দিলে আমিও সুন্দর রান্না করতে পারবো।
ডিম পরে, ডিম হচ্ছে দেখেনি আগে।
এই
<laughs> কি হয়েছে কি হয়েছে? চিনি?
এই গাড়ি দিয়ে নিস। কালকে যদি গাড়ি নাই দিতাম তাতে নুন ছাড়া
এটা উঠাবো,
ওই যে মাঠা দিয়ে দুধ চা খাওয়ার মতো।
হয়।
কাঁচামরিচ আর দুটো দেবেন নাই?
না,
নাজমুল ভাই, এটা যে আপনি নাম, এটার নাম আপনি বললেন কি জিরা ইলিশ, তাহলে এটা কি কারণে জিরা ইলিশ?
হুম হুম, সর্ষের তেলটা দাও। ও, এটা জিরাই হচ্ছে মেন মশলা।
জিরা লাগবে না?
আচ্ছা,
সরষের তেল কই?
এটা হচ্ছে আমাদের,
জিরাই মেন মশলা।
সরষের তেল নিয়ে আসছেন না?
হ্যাঁ, আর কোনো তো মশলা নাই।
ও সর্ষের তেল আমার কাছে,
আপনার ব্যাগে?
কোথায় রাখলি?
প্রসেসটা করি।
বেশি আপনি যা লাগবে তাই দেবেন।
এই যে ভাই, ভাই এটা একটু খুলে দেন। আচ্ছা, এখানে দিলেন কি ভাই? জিরা বাটা,
হ্যাঁ,
আর কি দিলেন?
আর দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর সর্ষের তেল।
পেঁয়াজ, হ্যাঁ, আর সরিষার তেল। এটা কি কোনো জায়গার রেসিপি নাকি আপনার?
হ্যাঁ, এটা আমাদের উত্তরবঙ্গে।
আচ্ছা,
এটা তো আমার মা বাবা, এই মামা খালারা, তারপরে তো হচ্ছে আমার ভাবি, আমরা, আমাদের আমাদের ইলিশ মানে রান্না।
হুম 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 হুম, মানে আমাদের নানি দাদিদের রান্না আর কি।
হ্যাঁ, এটা উত্তরবঙ্গে করে মেনলি, মানে অন্য জায়গায় করলে ওরা করে কি, ওই তোর মাছ ভাজে, এই করে সেই করে, বা এর সাথে।
হুম, ওইটা কাঁচা রান্না হবে।
হ্যাঁ, এটা হচ্ছে এখন পানি দিয়ে ভাপে বসায় দেওয়া, আর কিছু না।
হুম, বাহ, না, মাছের মাথার সাইজটা দেখে মনে হচ্ছে কেজি সাইজের মাছ।
না, কেজি বেশি হবে এটা।
মাছের মাথা আর তার মাথা 100।
আমরা নিজেরা যে বড় ইলিশ মাছটি ধরেছিলাম একটু আগে, সেটি রান্না হচ্ছে। একেবারে টাটকা, মানে একেবারে নদী থেকে ধরা মাছ সাথে সাথে তুলে আনা, তারপর সেটি কেটে বেছে রান্নায় ওঠানো। দারুণ দারুণ একটি দুপুরের খাবার হতে যাচ্ছে আমাদের। ওদিকে আমাদেরকে যারা নামিয়ে দিয়ে গেলেন সেই জেলে ভাইরা নামাজ পড়ে নিচ্ছেন, এরপরে তারাও দুপুরের খাওয়া দাওয়া করবেন। তাদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা বললেন তাদের রান্নাগুলো নষ্ট হবে, পরে কোনো এক সময় আমাদের সঙ্গে খাবেন তারা।
সুন্দরবন ঢুকে পড়তেছে।
আর তাদের পেছনে আমাদের শহীদুল কাকুর যে জেলে বহর সেটি রয়েছে, তারা এখনও জাল ঠিক করছেন। এদিকে গন লেগেছে সাগরে সুন্দরবনে। জেলেরা দাঁড় বাইছেন, বৈঠা বাইছেন, ছুটে চলছেন সুন্দরবনের দিকে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি। কোথায় যাচ্ছেন? না না, সুন্দরবন তো অবশ্যই। কোন জায়গায়? চরাপুটের ভিতরে। যান যান যান। মাছ হচ্ছে এখন? কাঁকড়া। আচ্ছা যান, ঘুরে আসেন। আপনারাও চরাপুটিয়া যাচ্ছেন? চরাপুটিয়া সবাই কাঁকড়া ধরতে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা। ওরে,
নিতান্তই পেট চালানোর জন্য ঝুঁকিপূর্ণ এই জীবনে যাত্রা করেন এই জেলেরা।
সবাই সুন্দরবন যাচ্ছে,
প্রতি 14 দিনে 7-8 দিন তারা সুন্দরবনে থাকেন।
সবাই কাঁকড়া ধরতে যাচ্ছে,
এরকম নৌকা নিয়ে যান, হাজারো ঝুঁকির মধ্যে তাদের জীবন কাটে।
বাতাসে তো কোপাচ্ছে।
এরপরে তারা যে সম্পদ তোলেন, কাঁকড়া কিংবা মাছ, তার ঠিকঠাক দাম পেলেও হতো। এই জায়গাটিতে এখনও জটিলতা রয়েছে, যে কারণে এই মানুষগুলোর ভাগ্য পরিবর্তন হচ্ছে না।
তাদের নৌকাগুলো কি বড় বড় দেখি,
যদিও আমি আজ থেকে 10, 12, 15 বছর আগে যেই পরিস্থিতি দেখেছিলাম তার থেকে বেশ খানিকটা উন্নতি হয়েছে।
প্রচুর কাঁকড়া মার। এটা কি ডাউন? হ্যাঁ আমি ভালো আছি। বৃষ্টি আসলে কি হবে নে? বলছি বৃষ্টি আসলে কি হবে নে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, এই যে এই ভাটিতে,
কাছের ভিতরে ঢুকিয়ে দেবে, দিয়ে পলিথিনটা মুড়ি দেবে, বৃষ্টি শেষ আবার নামাই।
হ্যাঁ শেষ। কি অবস্থা।
এই হচ্ছে সুন্দরবন ঢুকতেছে তারা।
ভাটায় ভাটায় নেমে যান তারা, আবার জোয়ারে জোয়ারে ওঠেন।
ইলিশের জেলে এনারা বাগেরহাট থেকে আসছে।
আর এর মাঝখানে যে সময়টি, জোয়ার ভাটার মাঝখানে সময়টি, কোনো একটি জায়গায় দাঁড়িয়ে থাকেন, বিরতি নেন সুন্দরবনের জেলেরা।
এখানে কয়জন গেছে মহসিন ভাই? তারা কি তোপসে মাছ রান্না করছে না? তারা তোপসে মাছ রান্না করছে। আর ওই পিছনে আমাদের শহীদুল কাকুদের মানে জাল ঠিক করতেছে কাকুরা। একবার জাল ফেললে ছিঁড়ে যায়, ওটা আবার মেরামত করে তারপর নামতে হয়। নজরুল ভাই,
হুম।
রান্না কি হয়ে গেল নাকি তাড়াতাড়ি করছে রান্নাটা?
শহীদুল কাকুদের আসতে আরও একটু দেরি হবে মনে হচ্ছে।
দারুণ স্মেল পাচ্ছি।
এদিকে আমাদের ইলিশ রান্নাও প্রায় শেষের দিকে।
চেয়ারটা দেখান।
হ্যাঁ, মাছ রান্না যদি
রান্না যদি এদিক ওদিক হয় তাই দায়িত্ব কিন্তু।
কেন আমার কেন দোষ হবে? আমি গোছায় গেছে আপনাকে এগোয়ে দিলাম ভাই।
না, আপনি যদি জিরাটা যদি ভেজাল জিরা দেন, ও পিঠা বানানোর সময়, তাহলে পিঠা ভালো হবে না।
আরে বাবা ভাই, চশমাটা চোখে দিয়েছিল না বলে রান্নার কি জানি একটা কম ছিল।
কি হয়েছে, কি হয়েছে ভাই আপনার পিঠা বানানোর সময়?
চশমা চশমা।
পিঠা ধর আজকে বাসায় বাড়িতে পিঠা হবে, তাহলে ওই দিন থাকে না অনেকের কুফা বলে, তাহলে ও যদি আসে তাহলে পিঠার ঢেকে ঢুকে আলাদা করে রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ধর আটা টাটা মাখানো হচ্ছে, মহিলারা
হ্যাঁ, মানে পিঠাটা হবে না ভালো, জমাট বাঁধবে না, বা ফেটে যাবে দুধ।
ভালো হবে না, হ্যাঁ হয়তো দুধ ফেটে গেল, হ্যাঁ
হ্যাঁ, এখানে এরকম কেউ আছে নাকি মনে হয়?
ওইটাই আমার ভয় লাগতেছে,
আমি কিন্তু মন্ত্র জানি,
ওই জন্য। এই দেখেন
পিঠা নষ্ট করা, মানুষ নষ্ট করা, তারপর হচ্ছে রান্না নষ্ট করা মন্ত্র জানি।
হ্যাঁ হ্যাঁ,
মন্ত্র
ওই যে
সেটা শেষ।
দিয়ে দেবো, আপনি একেবারে আজকে মানিজ্য সহ শেষ করবেন।
আমি ঘরে ঘরে কেড়ে কে, আমি তো কলা খাইনি, ঠাকুর ঘরে কেড়ে।
না ভাই, ভাই আপনার তো মনে হয় চাকরি গেল।
কেন
হ্যাঁ, এই যে বাবুর্চি, নতুন বাবুর্চি চলে আসছে।
কোনটা এটা?
হ্যাঁ
বাবুর্চি দেখেছেন? বাবুর্চি একেবারে তেল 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 করতেছে, সব জায়গায় তেল।
ভাই,
মাছে যেরম তেল, বাবুর্চির মাথা ওরম তেল।
আর রান্না হবে বলে আমি শেভ করে আসছি, তাই না?
হ্যাঁ একদম
এটা কি বন্ধ করা কোন দিকে, ডানে না বাঁয়ে?
যেদিক খুশি আপনি চুলো এখনো ঠিক করতে বন্ধ করতে জানেন না আপনি একজন।
কি করি?
হয়েছে বন্ধ।
আমি তো টিম নিয়ে ঘুরি।
ব্যাস।
এবার ওই ছেলে পেলে ডাক দেন, কাকুদের ডাকেন,
হ্যাঁ, খাওয়াবেন না
কাকুদের ডাকেন,
হ্যাঁ
আপনি?
হ্যাঁ ডাকেন,
সর্দারের একটা নাম হয়েছে জানেন তো ভাই, বড় মা, সবাইকে রেন্দে বেড়ে খাওয়ায়।
কি গোসল এখন করবো নাকি আর দেখলাম?
হ্যাঁ কাকুদের ডাকবেন না, কাকুদের একটু ডাকেন নিজের কণ্ঠে। আমি তো তাই করি, সবাই ডেকে ডুকে এক জায়গায় এনে খাইতে দিই। আপনি ডাকবেন না, রান্না করেছেন তা আমি আছি কি করতে?
তো আপনি আছেন কি করতে?
আজকে তো আমি মেহমান।
আরে আজকে আপনি বড় মা না?
হ্যাঁ আজকে আপনি বড় মা,
এমনি কি বললাম কথাটা, আজকে আপনি বড় মা।
বড় মা মাইজে মা,
ও কাকু, কাকা,
কাকু দাদা কি কি করে।
কাঁকড়া ধরতে যাচ্ছে তারা সব। কাঁকড়া ধরতে যাচ্ছেন? হ্যাঁ, গুড। কি সুন্দর খাওয়া দাওয়া চলতেছে এই নৌকায়।
নদীতে সাগরে এখন উল্টাপাল্টা বাতাস বইছে, মানে ঠিক দক্ষিণা বাতাস নয়, যে কারণে জেলেদের ভাটার সময় নৌকা বেয়ে যেতে বেশ বেগ পেতে হচ্ছে।
তারপরে কিছু আমি যে বিষয়ে গল্প করি সেই বিষয়ে
উল্টো বাতাসের কারণে, উল্টা বাতাস এবং উল্টা স্রোতের কারণে ব্যাপক ঢেউ পশুর নদীতে।
মানে আমার কাছে যেটা সবচেয়ে অবাক লাগে, ইংলিশ বাংলা দুটো শুদ্ধভাবে
আমাদের রান্নাবান্না শেষ, শুধু ইলিশ মাছ নয়, সাথে আরও বেশ কয়েকটি আইটেম আছে আজকের দুপুরের খাবারে।
তো আপনি পাল্টা গাড়ি চালান, এটা একটা ঘটনাই না, হতেই পারে না। তো ওর প্রেমের গল্প শুরু করলো। তারপরে আমি বললাম দেখেন আমার
লবণ লাগবে? এখানে কি ওই যে বেগুন ভাজা আছে, সাথে ওই যে ইয়ে মাছ, তোপসে মাছ, আর হচ্ছে ইলিশ মাছ।
ও থপসে মাছ না,
জি, আমাদের বিল্লাল কাকা করছে আর কি। রান্না ঠিক আছে, আপনি আগে টেস্ট করে বলবেন, তারপর আমরা খাবো। আজকে রান্নার দায় দায়িত্ব আপনার।
একটু লবণ কম হয়েছে।
এ ভাই, বড় মা বাবুর্চি বলছে লবণ একটু কম হয়েছে।
লবণ কি হবে?
না, লবণ তো কমানো যায় না, বাড়ানো তো যায়, অবশ্য কমানোও যায় ভাই। আমাদের বেলায়েত ভাই কিন্তু লবণ কমাইতে পারে তরকারি, জানেন কেমনে?
তরকারি স্বাদ হচ্ছে লবণ
আলু সিদ্ধ করে ভেঙে যায় না,
অন্য একটা জিনিস দিয়ে দেয়,
জিরা।
হ্যাঁ, শাক দিয়ে দেয়, হ্যাঁ, শশা থাকলে শশা কেটে দিয়ে দেয়।
আমি কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছি।
হ্যাঁ চলেন শুরু। কাকুর আসবেন কখন?
খাওয়া দাওয়া শেষ হলো, একেবারে ভরপেট খেলাম।
কাজ শেষ হয়েছে?
এদিকে চারপাশের যে আবহাওয়া, পরিবেশ, প্রকৃতি, যেভাবে বাতাস বইছে তাতে ঘুম চলে আসলো আমাদের।
ও কাকু, কাকু
লম্বা একটি ভাত ঘুম দেব, তবে
চলেন।
যে he speaks very natural English and it's a conversational English and grammatically correct.
তার আগে একটি চায়ের বিরতি হবে। এরপরে আমরা যাব মাছ ধরতে আবারও পশুর নদীর মাঝখানে।
আমার 10 বছরের
আপাতত বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে।
মরিচ আছে।
বাকিটুকু নিয়ে ফিরবো আগামীকাল। ভালো থাকবেন সবাই।